করোনা মোকাবেলায় নেতৃত্বের সমস্যা, মন্ত্রী মহোদয় নেতৃত্ব দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা সেটা দেখিনি। আমরা দেখেছি নেতৃত্ব দিয়েছে কখনো জনপ্রশাসন প্রতিমন্ত্রী, কখনো শুনেছি মন্ত্রী পরিষদ সচিব, কখনো শুনেছি আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী। ইদানিংকালে আমাদের পররাষ্ট্রমন্ত্রী ওনারও নেতৃত্ব নিচ্ছেন টিকা আনা ইত্যাদি। এই দুটো কমিটি ঠিক না হওয়ার ফলে কাজগুলো ঠিকমতো হচ্ছে না। প্রথম কারণ হলো যে আমাদের নেতৃত্বের সমস্যা। এই করোনা মোকাবেলায় নেতৃত্বটা দেওয়া উচিত ছিল জনস্বাস্থ্যের পক্ষ থেকে, এবং আমাদের যে দুই হাজার আঠারো সালের সংক্রামক রোগ নিয়ন্ত্রণ প্রতিরোধ আইন আছে, সেখানে কিন্তু ন্যাশনাল অ্যাডভাইজারি কমিটির প্রধান হলো আমাদের মাননীয় মন্ত্রী স্বাস্থ্য। কিন্তু সেই কমিটি আমরা কার্যকরী দেখলাম না। না করে আমরা বিধি বহির্ভূতভাবে আরেকটা পরামর্শক কমিটি করলাম, যেটার প্রধান একজন শিশু বিশেষজ্ঞ, এবং এই কমিটির তেমন কোনো ক্ষমতাও নেই, তারা শুধু পরামর্শ দিতে পারে। কিন্তু আন্তঃমন্ত্রণালয় পরামর্শক কমিটির প্রধান যদি মন্ত্রী থাকতেন এবং সেখানে যে সিদ্ধান্ত নেওয়া হতো ওটা পরামর্শ হতো না, ওটা হতো সিদ্ধান্ত, নির্দেশনা, এবং সেটা অবশ্যই বাস্তবায়ন হতো। পাশাপাশি বিভাগ স্বাস্থ্য অধিদপ্তরে একটা জাতীয় টেকনিক্যাল কমিটি হওয়ার কথা ছিল, টেকনিক্যাল কমিটি। সেই টেকনিক্যাল কমিটির কাজ ছিল জাতীয় পরামর্শক কমিটি যে সিদ্ধান্তগুলো দেবে তারা সেটা বাস্তবায়ন করবে, কিন্তু সেটাও কার্যকরী না। এই দুটো কমিটি ঠিক না হওয়ার ফলে আমাদের কখনোই এই কাজগুলো ঠিকমতো হচ্ছে না। তৃতীয় সমস্যাটা হলো নেতৃত্ব দেওয়া। আমাদের যেমন এক মন্ত্রী মহোদয় নেতৃত্ব দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা সেটা দেখিনি। আমরা দেখেছি নেতৃত্ব দিয়েছে কখনো জনপ্রশাসন প্রতিমন্ত্রী, ওনার মুখ থেকে আমরা ঘোষণা শুনেছি, কখনো শুনেছি মন্ত্রী পরিষদ সচিব, কখনো শুনেছি আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী। কেননা ওনারা বাধ্য হয়ে দিয়েছেন, কেননা স্বাস্থ্যমন্ত্রী নেতৃত্ব দিচ্ছেন, ইভেন ইদানিংকালে আমাদের পররাষ্ট্রমন্ত্রী ওনারও নেতৃত্ব নিচ্ছেন টিকা আনা ইত্যাদি। কিন্তু দুই হাজার আঠারো সালের যে সংক্রামক রোগ নিয়ন্ত্রণ আইন আছে, সেখানে এই লকডাউন থেকে শুরু করে যা যাবতীয় বিধিনিষেধ এবং কেউ না মানলে তার জরিমানা ইত্যাদির দায়িত্ব হলো মহাপরিচালকের, স্বাস্থ্য মহাপরিচালক অথবা তার প্রতিনিধি, সিভিল সার্জন অথবা ইউএইচএফপিও। কিন্তু সেখানে প্রধান হয়েছেন কে? ডিসি অথবা ইউএনও। এগুলো মিলিয়ে আমরা যে কাজটা ভালোভাবে করতে পারার কথা সেই কাজটা আমরা ঠিকমতো করতে পারছি না, কারণ ওনারা কারিগরি দিক থেকে জনস্বাস্থ্যের লোক নন, সুতরাং যখন কোনো লকডাউন দরকার পড়ছে, ওনারা নিজে বুঝতে পারছেন না যে দরকার কিনা, এবং সিভিল সার্জন ডিসিকে অনুরোধ করছেন, কখনো অনুরোধ রাখছেন, কখনো রাখছেন না। সেজন্য আপনি খেয়াল করে দেখবেন কোথাও লকডাউন আগে হয়েছে, যেমন কক্সবাজারে, আবার কোথাও যেখানে চাঁপাইনবাবগঞ্জে অনেক আগে হওয়ার কথা ছিল সেখানে পরে হয়েছে। এগুলো মিলিয়ে আমাদের কাজগুলো ঠিকমতো হচ্ছে না।